নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন, নিম্নচাপে দক্ষিণবঙ্গের কিছু জেলায় কিন্তু ফের বৃষ্টি বাড়ল। নিম্নচাপ কিছুটা শক্তি বাড়িয়েছে, যার কারণে নদিয়া ডিস্ট্রিক্টের কিছু জায়গা, পূর্ব পূর্ব বর্ধমানের কিছু জায়গা এবং পশ্চিম বর্ধমানের কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে। সঙ্গে দ্বিতীয় নিম্নচাপ যেটা ছ তারিখের পর আসবে বাংলার ওপরে, সেটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টির পরিমাণ বেড়েছে। আমরা আপনাদেরকে দেখাবো এই আপডেটের মাধ্যমে কোন কোন জেলাগুলিতে কতটা বৃষ্টি হবে আগামী দশ দিন এবং কতটা ঝড়ের সম্ভাবনা রয়েছে, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। তো চলুন শুরু করি। সবার প্রথম দেখে নেব আমরা আজকের আবহাওয়ার আপডেট এই মুহূর্তে কি আছে। একবার আপনাদেরকে আমরা যদি লাস্টে দেখাই যে দ্বিতীয় নিম্নচাপ যেটা আসছে শুক্রবার, আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় নিম্নচাপে কিন্তু দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি আছে কিছু জায়গায় এবং বাংলাদেশের ওপরে কিন্তু প্রচণ্ড আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। প্রায় ঊনসত্তর থেকে সত্তর মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের ওপরে রয়েছে। তার আগে আমরা দেখে নেব বৃহস্পতিবার যে আট তারিখ, আট তারিখেও কিন্তু যে নিম্নচাপের প্রভাব সেটা কিন্তু থাকবে এবং ন তারিখে হয়তো একটু প্রভাব কমবে দক্ষিণবঙ্গে, কিন্তু দ্বিতীয় নিম্নচাপে বৃহস্পতিবার আট তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা Kolkata, নিউটাউন, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, গোরধাপি, চন্দননগর, সিঙ্গুর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, তারপরে চাকদা, পান্ডুয়া, মেমারি এই দিকগুলোতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, খানাকুল, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, ঘাটাল, বজবজ, পাঁশকুড়া, বালিচক, বিষ্ণুপুর হয়ে এদিকে হুড়া, রঘুনাথপুর, গঙ্গাজলঘাটি এবং শালতোড়া এদিকগুলোতে যেগুলোতে হলুদ হয়েছে এবং সবুজ সবুজ রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি জেলাগুলো যেখানে সেখানে কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। উপকূলেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দুপুরবেলা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার আট তারিখে দ্বিতীয় নিম্নচাপের ফলে। এরপরে যদি আমরা বৃহস্পতিবার ভোরবেলার দিকে যাই আট তারিখে, ভোরবেলা কিন্তু কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও থাকবে, যেমন গঙ্গাসাগরের দিকটাতে এবং ফ্রেজারগঞ্জের দিকটাতে অতি ভারী বৃষ্টি থাকবে। আর এদিকে ঝাড়খালির পূর্বভাগে এবং কিছুটা বাংলাদেশের বর্ডার পড়ছে এই জায়গাগুলিতে, সেখানে কিন্তু কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে। তারপর আমরা যদি বৃহস্পতিবার সরি বুধবার সাত তারিখে যাই, আট তারিখটা তো টোটাল আমরা দেখে নিলাম। বুধবার সাত তারিখে গেলে দেখুন রাত্রেবেলা থেকে বৃষ্টি চালু হবে। তমলুক, কুলবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, তারপরে হচ্ছে চাকুলিয়া, শালবনী, বিষ্ণু বিনপুর, শিলদা, ঝাড়গ্রাম, সিমলাপাল, তালডাঙ্গা এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পুরুলিয়া, শোকলারা, বলরামপুর, বাগমদি, জয়পুর এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। আর বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাত তারিখে আমরা যদি দেখি তাহলে সকালবেলা বা ভোরবেলা ছটা নাগাদ সে সময় কিন্তু উপকূলে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। যেমন আমরা দেখতে পাচ্ছি গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কন্টাই, হলদিয়া, একই সঙ্গে খড়দা, বারুইপুর, কোলাঘাট, তমলুক, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া এদিকগুলোতে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। দুর্গাপুর, চিত্তরঞ্জন হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে এবং মুর্শিদাবাদ, বহরমপুর এখানে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম রয়েছে। বাংলাদেশে খুলনা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, লালমোহন, শ্যামনগর এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কার্শিয়ং, ইসলামপুর, কিষানগঞ্জ, পঞ্চগড়, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার এদিকগুলোতে। একই সঙ্গে Assam এবং মেঘালয় ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ সেই জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি রয়েছে ভোরবেলার সময়। তারপরে আমরা মঙ্গলবার যদি ছ তারিখে যাই, ছ তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে ছ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা ভোরবেলা থেকে দেখতে পাচ্ছি, যেটা Bishnupur, Kolkata, New Town, Baruipur, Shyampur, Keyatala, Joynagar, Diamond Harbour, Amta, Ghatal, Khanakul, Arambagh, Paba এদিকগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, শান্তিপুর এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ Kolkata এবং তার আশেপাশে যে সমস্ত জেলাগুলি আছে সেই জেলাগুলিতে কিন্তু ভোরবেলা ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে Assam এবং উত্তরবঙ্গে কিছু কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের। আর যদি আমরা গভীর রাত্রে যাই, গভীর রাত্রে কিন্তু দক্ষিণবঙ্গের অনেক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যার মধ্যে দীঘা রয়েছে, হলদিয়া রয়েছে, কন্টাই রয়েছে, জনপুত, মন্দারমণি, গঙ্গাসাগর, খেজুরি, বাজকুল, মহিষাদল এই জায়গাগুলি রয়েছে। একই সঙ্গে পশ্চিম মেদিনীপুরের দিকে কিছু জায়গা রয়েছে, চাকুলিয়া এবং বাদবাকি বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এরপরে আমরা যদি উত্তরবঙ্গ দেখি তাহলে কিন্তু উত্তরবঙ্গে ঠাকুরগাঁও, সোনারপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, শোভেকে, রায় রাজগঞ্জ, তারপরে হচ্ছে জলপাইগুড়ি, ফালাকাটা, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি রয়েছে সিলেটের দিকে। এরপরে যদি আমরা সোমবার পাঁচ তারিখ দেখি, পাঁচ তারিখেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। মহাদেবপুর, বগুড়া, সিংড়া, গোরঘাট, দিনাজপুর, রাজশাহী, তারপর হচ্ছে গঙ্গারামপুর এদিকগুলোতে। তো এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মাদান, ফেনারবাগ এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে সোমবার পাঁচ তারিখে আমরা দেখতে গেলে দেখতে পাচ্ছি, দেখুন এখানে কোথায় দুপুর বেলা একটা থেকে একটা থেকে বেলদা, তারপরে হচ্ছে তমলুক, একই সঙ্গে আমরা ভগবানপুর, বাজকুল, এগরা, কৈশোরী, বেলদা এদিকগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। এই হচ্ছে দ্বিতীয় নিম্নচাপের প্রভাব বন্ধুরা। আমরা কিন্তু অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি, কখনো দেখতে পাচ্ছি শক্তি বাড়ছে, কখনো দেখতে পাচ্ছি বা শক্তি কমছে, এইভাবে প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন ঘটছে। এদিকে খড়গপুর, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, বজবজ, বাগনান, আমতা, মাসাদ, পানিহাটি, ব্যারাকপুর, গোসাবা, শ্যামনগর, মোংলা, শ্রীকান্তপুর, খুলনা, বাগেরহাট এদিকগুলোতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি তিন তারিখে দেখি বন্ধুরা, তিন তারিখেও কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি রয়েছে। দেখুন আগের থেকে কিন্তু বৃষ্টি অনেকটাই কমেছে বিভিন্ন অংশে, কিছু কিছু এক থেকে দুটো বা তিনটে জেলায় বৃষ্টির পরিমাণ বেড়েছে, কিন্তু বাদবাকি যত জেলা আছে প্রত্যেকটি জেলায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগের থেকে নিম্নচাপের বৃষ্টি কমেছে। তো জানি না কেন কমছে, আবহাওয়ার এত পরিবর্তনশীল তার কারণেই কমছে। তবে যেই জেলাগুলিতে বৃষ্টি বেড়েছে তার মধ্যে রয়েছে বোলপুর অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্ট, আমরা দেখতে পাচ্ছি গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, দেখুন পুরুলিয়ার পূর্বভাগ মানে উত্তর এবং উত্তর পশ্চিম সাইডের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। রঘুনাথপুর, হুড়া, চিত্তরঞ্জন, আসানসোল, কিন্তু সিউড়ি, আমেদপুর, সাঁইথিয়া, মল্লারপুর এবং রামপুরহাট এই জায়গাগুলোতে প্রবল বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তেত্রিশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে নলহাটি, দমকল, করিমপুর, জঙ্গিপুর, নওদা এদিকগুলো আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টি রয়েছে। এদিকে আবার উপকূলে উপকূলেও ভারী বৃষ্টি রয়েছে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, গোসাবা থেকে শুরু করে এদিকে পিরোজপুর, সাতক্ষীরা, লোহাগাড়া, মাদারীপুর, সেনবাগ, মতিরহাট, বরিশাল, ফরিদপুর, Dhaka, নাগেরপুর, সিরাজগঞ্জ এদিকগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন কোথাও বা বৃষ্টি বেড়েছে এবং কোথাও বা বৃষ্টি কমেছে। তবে দু তারিখে যদি আমরা দেখি, দু তারিখে রাত্রি রাত্রিবেলা একদম গভীর রাত্রে যদি আমরা যাই, মানে বারোটা নাগাদ, সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন আবারও বৃষ্টির পরিমাণ ভারী থাকবে। লাভপুর, নানুর, কেতুগ্রাম, মঙ্গলকোট, গুসকরা, দেবগ্রাম, বেলডাঙ্গা, হরিহরপুর, মল্লারপুর, রামপুরহাট, বহরমপুর, ডোমকল এদিকগুলোতে আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে তিন তারিখের রাত্রেবেলার আপডেট, মানে ভোর রাত্রি। তারপরে আমরা যদি দুপুর দুপার দু তারিখ সকালবেলা যাই, তাহলে সকালবেলা গেলে আমরা দেখতে পাচ্ছি পূর্বাস্থলী, মন্তেশ্বর, কৃষ্ণনগর, নবদ্বীপ, ভাতার, মুড়াগাছা, পাতুলি, কাটোয়া, দেবগ্রাম, কালীগঞ্জ, তেহট্ট এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এক কথায় বলতে গেলে পঞ্চাশ মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে এই জায়গাগুলিতে। মেহেরপুর, আলমডাঙ্গা, দামোদর এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। আর বাংলাদেশে কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কোথাও মাঝারি এবং কোথাও বা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
আর এক তারিখ আগামীকাল, আগামীকালেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা Kolkata এবং তার চারিদিকে রয়েছে। তবে দুপুরবেলা বৃষ্টি কিন্তু সকাল দিকে কোনোদিনও তেমন হবে না, দুপুরবেলা নাগাদ হবে, হয়তো ভোর রাত্রির দিকে হবে। সকালবেলা কিন্তু রৌদ্রের তেজে গরম থাকবে এবং তেমনটাই কিন্তু চলে যাবে। তবে আজও বৃষ্টি রয়েছে, দুপুরবেলা নাগাদ বৃষ্টি রয়েছে, কারণ আজকে যে আপডেটটা সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিই। উপগ্রহ চিত্র অনুযায়ী দেখুন সবে মেঘ ওঠা শুরু হয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের খড়গপুর, কোলাঘাট কোলাঘাট তমলুক, কুলবেড়িয়া, Kolkata, চন্দননগর, অর্থাৎ এখন মেঘলা হওয়া শুরু হয়েছে আস্তে আস্তে করে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, বলরামপুর, পুরুলিয়ার কিছু জায়গা, তারপর হচ্ছে গোপীবল্লভপুর, বেলদা, কন্টাই, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, এদিকগুলোতে সবে মেঘ ওঠা শুরু হয়েছে। তবে কিছুক্ষণের মধ্যে কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টি আরম্ভ হবে। তবে অনেক জায়গা এখনও পরিষ্কার আছে, যেমন বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গা কিন্তু এখনও পরিষ্কার রয়েছে। হয়তো আর কিছুক্ষণের মধ্যে এই জায়গাগুলোও বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর আবার নতুন আপডেটের সঙ্গে আসবো, যেখানে আরও বৃষ্টির পরিমাণ বাড়ুক বা কমুক আপনার কাছে তুলে ধরবো। ধন্যবাদ।